ঈদের আগে অনেক বড় খবর, টানা তৃতীয় ধাপে আবার বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। গত ২৫শে মার্চ দেশের বাজারে আবার দাম বাড়ানোর সিদ্ধান্ত দেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে বলে জানায় এই সংগঠনটি। নতুন দাম ২৬শে মার্চ থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৫৬,০৯৯ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৪৮,৯৯৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,২৭,৭০৯ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে ১,০৫,৩০৩ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি ৫ আনা স্বর্ণ দিয়ে ঈদের আগে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে ৫ আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৮,৭৮১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৬,৫৬১ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৯,৯০৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩২,৯০৭ টাকা। এবার আমরা দেখে নেব নতুন দামে যদি আপনি ১ ভরি স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৩২,৬৮৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৬,৬৪৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,০৮,৫৫৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৮৯,৫০৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।